Marmapara, এটি বান্দরবানের এক নিভৃত পল্লী।
তুমি কালা, এটা তো সুন্দর।
চারদিকে সুউচ্চ সবুজ পাহাড় ঘেরা এই গ্রামটির পাশ দিয়ে বয়ে গেছে সাঙ্গু নদী। স্বচ্ছ জলের এই নদীর সাথে গ্রামটির মারমা জনগোষ্ঠীর সম্পর্ক জীবন ও জীবিকার। কেউ নদীতে মাছ ধরে, কেউ বা পাহাড়ে জুম চাষ করেই সচল রাখেন সংসারের চাকা। মারমাদের ব্যতিক্রমী জীবনের অজানা গল্প তুলে ধরতেই আজ আমি হাজির হয়েছি এই পাহাড়ি জনপদে। ভরা পূর্ণিমার রাত পেরিয়ে বান্দরবানের পাহাড়ি জনপদে এসেছে মোহনীয় এক নতুন সকাল। ঘুম থেকে উঠে ইকোসেন্স রিসোর্টের কটেজের বারান্দায় বসে উপভোগ করছি নীরবতার কোলাহল। ইতোমধ্যে সকালের নাস্তা রেডি হয়ে গেছে। আর দেরি না করে এগিয়ে যেতে থাকলাম রেস্টুরেন্টের দিকে। নাস্তা সেরেই আমরা রওনা দেব মারমা জনগোষ্ঠীর জীবনচিত্র দেখতে। রেস্টুরেন্টে এসে নাস্তার বহর দেখে ভিমড়ে খেলাম। এত সুন্দর করে খাবারগুলো পরিবেশন করা হয়েছে যে ভেবেই কুল পাচ্ছি না খাবো নাকি দেখব। বলে রাখি, এখানে রুম বুকিং দিলে এমন লোভনীয় নাস্তা পাবেন কমপ্লিমেন্টারি হিসেবে।
এরকম জায়গায়।
এত খাবার দেখে তো আমার ভীষণ ভালো লাগছে। আর তার থেকে বড় কথা, এত সুন্দর ডেকোরেশন করে নিয়ে এসেছে, এই যে কলা পাতা, স্পেশালি যে কলা পাতা করে যে ডেকোরেশনটা খুবই ভালো লাগছে। আর ওনারা এই ফুলের ব্যবহারটা করছে সব জায়গায়, যেটা খাবারের দেখতে আরো বেশি অ্যাট্রাকটিভ লাগছে।
হ্যাঁ, এই যে সুন্দর করে সাজিয়ে দেওয়া হচ্ছে, এর মধ্যে ফুল, কিন্তু আসলে খুব ভালো লাগছে।
হ্যাঁ, সুন্দর করে সৌন্দর্যটা দ্বিগুণ করে দেয় আসলে।
আর এই শরবতগুলো কি কি আছে সুরভি দেখো তো?
এখানে হচ্ছে তোকমা দানার শরবত, আর এখানে একটু মালটা একটু ফ্লেভারের জন্য অ্যাড করা হয়েছে।
মালটা দেওয়া হয়েছে,
হ্যাঁ, আর এটা হচ্ছে বেলের শরবত। এটা সিজনাল, যেই সিজনে যেটা থাকে সেটা ওনারা সার্ভ করে আসলে।
খুবই ভালো। আর এটা কি দেখতে পাচ্ছেন?
আর এটা হচ্ছে পায়েস।
ও, খেতে খুব দারুণ হবে বোঝাই যাচ্ছে।
হ্যাঁ,
আর এই বড় ডিশে কি কি রয়েছে? পরোটা দেখতে পাচ্ছি,
পরোটা, ডিম পোস্ট, এটা ডাল।
ডিম পোস্টটা দেখো কত সুন্দর করে দেওয়া হয়েছে, খেতে ইচ্ছে করছে।
হ্যাঁ, এটা হচ্ছে
ডাল পরোটা দিয়ে খাওয়ার জন্য।
হ্যাঁ
আর এটা হচ্ছে মুরগি ভুনা করা হয়েছে, তো খুবই ভালো হবে খেতে নিশ্চয়ই।
হ্যাঁ, কালা ভুনা,
আর এটা হচ্ছে মিক্সড সবজি, আর এই যে এখানে দেখতে পাচ্ছি একেবারে নেহারি দেওয়া হয়েছে, আমি আর তুমি খাবো, এখানে নিলয় বাদ।
স্পেশাল নেহারি,
আর এই গেল হচ্ছে বিভিন্ন ধরনের ফ্রুটস দেওয়া হয়েছে, আনারস দেওয়া হয়েছে, এটা সফেদা না? এই যে সফেদা, পেয়ারা, খেজুর, মালটা, আপেল।
সফেদা, হ্যাঁ, আপেল।
সকালবেলায় সকাল সকাল একটা মহাভোজের আয়োজন যেখানে হয়েছে, সত্যি দারুণ একটা ব্যাপার, খুব ভালো লাগছে। অনেক খাবার আমরা এখন একে একে টেস্ট করব যে কেমন লাগে। সুরভি তো আগে শুরু করে দিয়েছে, কেমন লাগছে সুরভি?
ভীষণ মজা, ভালো লাগছে খেতে।
ভালো লাগবেই দেখে মনে হচ্ছে। ডাল দিয়ে শুরু করছে
সবগুলো খাবারই খুব সুস্বাদু। সকালের নাস্তা যে এত আকর্ষণীয় হবে তা ঘুণাক্ষরেও ভাবিনি আমি। কালার দেখেই মনে হচ্ছে পায়ার স্বাদ দারুণ হবে, দেখেই জিভে জল চলে আসছে।
কিন্তু এই দেখুন নিহারি, আহ সুরভি এটা নিশ্চয়ই অনেক মজা হবে। খুবই মজার।
নেহারির তো এই ঝোলটাই মেইন।
কেমন লাগছে নিহারি?
নেহারিও মজা।
বহুদিন পর খুব মজা করে নিহারি বা পায়া খাচ্ছি আমি আর সুরভি। রান্নাটাও হয়েছে একেবারে ফাটাফাটি।
বন্ধুরা দারুণ নাস্তা হলো। এখন আমরা এই বান্দরবানের একটি পাড়ায় যাব, মারমা পাড়ায় যাচ্ছি না? মারমা পাড়ায় যাব, সেখানকার আদিবাসীদের লাইফস্টাইল একটু দেখানোর চেষ্টা করব আপনাদের। এরপর সাঙ্গু নদীতে আমরা দেখি যদি সুযোগ হয় বা ভালো লাগে তাহলে আমরা গোসল সারতে চাই দুপুরে। আর জাকির ভাই হচ্ছে সব কিছুর প্ল্যানিং করে দিয়েছেন এখানকার। যার এই যে জাকির ভাইয়ের পাশাপাশি রয়েছে নিবিড়, জাকির ভাইয়েরই ছেলে। আর জাকির ভাইয়ের পরিচয় তো আগের পর্বেই পেয়েছেন, ইকোসেন্সের মালিক তিনি। আর নীতিকা, কেমন আছো নীতিকা? ভালো। আচ্ছা, জাকির ভাই যেতে পারছেন না, যেতে চেয়েছিলেন কিন্তু একটি কাজের কারণে তিনি যেতে পারছেন না, কিন্তু নিবিড় আর নীতিকা আজকে আমাদের সাথে যাচ্ছে ঘুরতে। বন্ধুরা এই যে এই গাড়িতে করে আজকে আমরা ঘুরবো, এগুলোকে চাঁদের গাড়ি বলা হয়, বোলেরো কোম্পানির এই গাড়ি। এগুলো পাহাড়ে খুব ভালো চলে, কিন্তু যে রোদ আজকে।
এই প্রথম উঠছি বান্দরবানের চাঁদের গাড়িতে। সুরভি উঠে যাচ্ছে।
এই সেই চাঁদের গাড়ি, আমার খুব ইচ্ছা ছিল যে এরকম গাড়িতে করে পাহাড়ি রাস্তায় ঘুরবো।
এবার চাঁদের গাড়ি চলতে শুরু করলো মারমাপাড়ার দিকে। পাহাড়ি পথে চাঁদের গাড়িতে ছুটতে আমাদের বেশ ভালো লাগছে। সামান্য পথ এগোতেই আমরা চলে এলাম গোল্ডেন বুদ্ধা টেম্পলের সামনে। বিরাট বুদ্ধমূর্তি হা করে তাকিয়ে দেখতে দেখতে পেরিয়ে গেলাম টেম্পলটি। এখানকার সব কিছুই আমার আর সুরভির কাছে একেবারেই নতুন, তাই এই পাহাড়ি পথে চলতে চলতে চারপাশটা দেখে নিচ্ছি ভালোভাবে।
ও দেখুন কি আঁকা বাঁকা পথ, দারুণ। এই যে জুম চাষ করা হয়েছে, কলার বাগান দেখতে পাচ্ছি। আর এদিক দেখুন আঁকা বাঁকা পথটি উপরের দিকে উঠে গেছে। এখানে একটি গরু দেখছি পাহাড়ের ঢালে ঘাস খাচ্ছে।
হেভি মিষ্টি।
সব মিলিয়ে কি যে দারুণ লাগছে এই পথটা, অসাধারণ। সুরভি যেন উড়ছে। দেখুন পাহাড়ি আম, ও কত আম এখানে, খুব দেখতেই সুন্দর লাগছে আমগুলো। কি আম এটা?
বার্মিস আম,
বার্মিজ নাম কি আমের?
এটা রাঙ্গুয়াই আম দিয়ে আচার হয়।
কি হয় আম দিয়ে? আচারের জন্য।
আবার যখন পাকে তখন পাকা অবস্থা মিষ্টি, খুব সুস্বাদু, খাইতে পারবে।
কত করে কেজি এখন?
এখন কেজি আপনার 25 টাকা করে।
25 টাকা কেজি।
হ্যাঁ।
রাংখই আম বলা হচ্ছে এটি। বান্দরবানে এই পাহাড়ি এলাকায় এই আমগুলোর ফলন হয়েছে অনেক। এক একটি গাছে নাকি অনেক আম ধরে। আর এগুলো এখন মূলত আচারের জন্যই তারা আমগুলো নামিয়েছেন।
আম লাগবে, আম, আম, কাঁচা আম 100 টাকা কেজি।
না না। এই যে বন্ধুরা দেখুন আদিবাসীদের ঘর, মারমাদের ঘর, দেখুন খুব সুন্দর।
সত্যি এখানকার পাহাড়িদের বাড়ি ঘরগুলো খুব সুন্দর লাগছে। কত জায়গায় তো ঘুরেছি আমি, ঘুরেছি নিলয় একসাথে, এরকম পাহাড়ি জনপদে ঘুরেছি। আমার দেশের সৌন্দর্য এত সুন্দর, মানে এটা যখনই নতুন করে দেখি তখনই সেটা অনুভব করি। আর বিশেষ করে বান্দরবানে আমার আগে কখনোই আসা হয়নি, নতুন এসেছি এবার। আমি এসে দেখছি সত্যিই আমার এই জন্মভূমি, মাতৃভূমি, এই পার্বত্য অঞ্চল, এইদিকে আমাদের বিশেষ করে সমতলের জনপদ যেরকম সুন্দর, এই পার্বত্য অঞ্চলের সৌন্দর্য অন্যরকম, সত্যি দারুণ মায়াবী। এখানে এসে শেষ হয়ে গেল। দেখুন কানাপাড়া 0 কিলোমিটার চলে এসেছি কানাপাড়ায় হেঁটে। এদিকটা এতই সুন্দর এই পথঘাট, এদিক দিয়ে গাড়িও যাবে শুনলাম, যাই, যদিও পাকা নয়। কিন্তু তার আগে এখানে দেখুন একটি আনারসের বাগান আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন আনারসের বাগান, আমরা ভিতরে ঢুকলাম। ও এত আনারস, আমরা ভিতরে ঢুকলাম। ও এত আনারস ধরে আছে।